বকনের দাম কত আপনার? এটার
ও দাম করে পঁয়ত্রিশ ছত্রিশ দাম করে আর কি।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম করে। আপনার আপনি কত চাইতেছেন? আমি আছি বিখ্যাত লাউহাটি হাটে, যে হাটটা গরুর হাটের জন্য বিখ্যাত। তো আজকে দেখবো যে বর্তমান সময়ে গরুর দাম কীরকম যাচ্ছে। দেখা যাচ্ছে যে বেশ ভালোই আর কি গরু উঠছে মোটামুটি। দাম কত চাইতেছেন এটার? বাহাত্তর হাজার না? বাহাত্তর হাজার দাম চাচ্ছে। তো ভালো আছেন? এটার দাম কত যাচ্ছেন?
বিরাশি যাইতেছে।
বিরাশি চাইতেছেন না? দেখেন বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে আছে। হ্যাঁ, আর গরুর দাম কীরকম আপনারা যারা গরু পালন করেন তারা ভালো বুঝতে পারবেন। একটাই আনছেন নাকি? দাম কত চাইতেছেন এটার? পঁচাশি হাজার টাকা এটা দাম যাচ্ছে, দেখেন। আচ্ছা, তো হেঁটে দেখি যে কি ধরনের গরু উঠছে। বেশ বড় আর কি হাটটা। হ্যাঁ, ওই পাশে দেখা যাচ্ছে যে গাই গরু উঠে। হ্যাঁ, তো গাভী গরু যাকে বলে, আমরা গ্রাম্য ভাষায় গাই গরু বলি। দেখি গাই গরুর দাম কিরকম। এই যে দেখতে পাচ্ছেন, গরু কি বিক্রি হইলো নাকি? এটা দাম কত হইতেছে?
হয় না হয় না,
এটা
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার হইতেছে না? দেখেন গাই গরু দাম কি বেশি বেশি নাকি আজকে?
দাম আজকে গরুর বাজার চড়া।
চড়া বাজার না?
হ্যাঁ, আজকে চড়া চড়া।
হুম, তো গরু যে খুব বেশি উঠছে তাও না। দেখেন গরু কি একটা আনছেন নাকি? দাম কত যাচ্ছেন এটার? এটা সত্তর হাজার দাম চাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে বেশ ভালো আর কি ভিড় হইতেছে, এই দেখেন। তো বাছুর গরুর দাম কিরকম সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে হ্যাঁ জানাবো। হ্যাঁ, তো বাছুর গরুর দাম কিরকম সেটা আপনাদেরকে এখন দেখাই।
আড়াইশো টাকা।
দেখেন দাম কত চাইতেছেন এটার? পঞ্চাশ চাইতেছেন না?
এই যে দেখেন ছোট একটা কি বকনা নাকি?
বকন।
কত দাম? কত?
দাম করে বিশ বাইশ হাজার।
হ্যাঁ, বিশ বাইশ হাজার না?
বিশ বাইশ হাজার।
বয়স তো কম মনে হয়।
হ্যাঁ, বয়স কম, দুধের বাচ্চা।
দাম কত চাইতেছেন এটার? বকন নাকি? আচ্ছা আচ্ছা, ছয়চল্লিশ হাজার না দাম? দেখেন এখানেও আছে। বকনের দাম কত আপনার এটার?
ও দাম করে পঁয়ত্রিশ ছত্রিশ দাম করে আর কি।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম করে। আপনার আপনি কত চাইতেছেন?
আমি যদি পাঁচচল্লিশ আর কি।
পঁয়তাল্লিশ চাইতেছেন না? দেখেন মুরব্বী, আপনারটার দাম কত?
আমারটা ছত্রিশ সাঁত্রিশ দাম করে।
ছত্রিশ সাঁত্রিশ বলতেছেন, আপনি চাইতেছেন, দাম করতেছে।
দাম করতেছে।
আপনার ছাড়ার ইচ্ছা কত?
আমি তো পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ চাইতেছেন না? যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।